মানে এই মেশিনটা দেখার পর মুসলিম ভাইয়ের বউর একটা আবদার, কয় হাসুবুরে কইয়া এরকম কয়েকটা জিনিস চীনেতে আনন যায়নি। আমাকে কি করতা তুমি এগুলো তো মুসলিম ভাইয়ের শুট করতা? না না, তোর ভাই এত মানুষ খারাপ না, তবে সীমান্তে আমাদের মানে কিছু এরকম রোবোটিক কুকুর নাকি ভাবির খুব শখ, সেখানে লাগাবে কেন? ওই পার থেকে তো গুলি ছুঁড়া শুধু এই পারের মানুষ মরে, তো এই পার থেকেও দুই চারটা মাইরা দিল, পরে কয় মেশিনের ডিস্টার্ব, সফটওয়্যার হ্যাক হইয়া গেছে, এরকম কইরা ভাবি বাঁচতে চায়। কারণ ভাবিও চায় সীমান্তে ভারতীয়দের যে বাংলাদেশি মানুষকে হত্যা সেটা যেন বন্ধ হোক। যাই হোক, আসুন মূল ঘটনায়। যে ছবিটা দেখছেন, দেখতে জনপ্রিয় ব্রিটিশ ডিস্টোপিয়ান শো ব্ল্যাক মিররের মতো দেখলেও প্রকৃতপক্ষে এটি আধুনিক যুদ্ধক্ষেত্রের জন্য রোবোটিক্সের সর্বশেষ অভিযোজন। মানে বিজ্ঞান কতদূর পৌঁছে গেছে এই ছবিটা তার প্রমাণ। স্ক্রিনে আপনারা যে ছবিগুলো দেখছেন, এই ছবিগুলো সাম্প্রতিক সময়ে কাম্বোডিয়ার সাথে সামরিক মহড়াতে চীনের সামরিক বাহিনীর তৈরি করা একটা জিনিস, যেটা আমরা দেখলাম মহড়া দিচ্ছে। একটি রোবট কুকুরকে দেখায় যার পিঠে একটি স্বয়ংক্রিয় রাইফেল লাগানো ছিল। মূলত মানুষের সেরা বন্ধুকে মানে হত্যার যন্ত্রেই পরিণত করা হচ্ছে। আর এক প্রতিবেদনে যুক্তরাষ্ট্রের সংবাদ মাধ্যম সিএনএন নিউজ এই তথ্য জানায়। তারা কি বানাইছে না? অবশ্যই বানাইছে, কিন্তু চীনেরটা নিয়ে সমালোচনা করে, এদেরটা নিয়ে এরা সমালোচনা করে না। প্রতিবেদনে বলা হচ্ছে যে রাষ্ট্রীয় সম্প্রচারকারী সিসিটিভির একটি ভিডিওতে চ্যান ওয়েই নামক একজন চীনা সৈনিক বলছে, এটি আমাদের দূরবর্তী এবং কঠিন যুদ্ধ অভিযানে নতুন সদস্য হিসাবে আমাদের সামরিক বাহিনীতে কাজ করতে পারে। এছাড়াও এটা সত্যিকারের সেনা সদস্যদের প্রতিস্থাপন করতে পারে, সেই সাথে শত্রুকে চিহ্নিত করতে এবং টার্গেটেড লক্ষ্যবস্তুতেও আঘাত আনতে পারে। যেহেতু এটা একটা মেশিন, এটার মধ্যে সফটওয়্যার সামহাও ইনস্টল করে দেওয়া হয় কোনটা শত্রু কোনটা মিত্র চিনার জন্য। ইভেন মানুষের চোখ ধোকা খাইতে পারে, আর সেই জন্য আমরা ক্যামেরা বা সিসিটিভি ফুটেজের আশ্রয় নেই যেন হ্যাঁ মানুষটাকে আইডেন্টিফাই করা যায়, কিন্তু এই মেশিনটার মধ্যেই এমন এমন প্রযুক্তি ব্যবহার করা। দর্শক, চীন কম্বোডিয়া গোল্ডেন ড্রাগন 224 অনুশীলনের সময় তৈরি করা 2 মিনিটের ভিডিওতে রোবট কুকুরটিকে একটি দূরবর্তী অপারেটরের নিয়ন্ত্রণে হাঁটা, লাফিয়ে, শুয়ে পেছনের দিকে সরতে দেখায়। একটি মহড়ায় আপনারা আমরা যদি দেখি যে রাইফেল ফায়ারিং রোবট কুকুরটি একটি পদাতিক ইউনিটকে একটি সিমুলেটেড বিল্ডিংয়েও নিয়ে যায়। ভিডিওটির শেষের অংশ দেখা যায় রোবট কুকুরের পিঠে স্বয়ংক্রিয় রাইফেলের নিচে একটি 6 পাখাযুক্ত এরিয়াল ড্রোন মাউন্ট করা ছিল। ভিডিও দেখে চীনের বিচিত্র ধরনের বুদ্ধিমান মানববিহীন সরঞ্জাম বলে আখ্যা দিয়েছে অনেকেই। এখন এই ধরনের রোবটকে আপনারা বলে ভাই আমরা তো অনলাইনে অনেক দেখি, রাইট? এই ধরনের রোবট মার্কিনীরা যেটা দেখায় আর কি প্রকাশ্যে, সেটা হচ্ছে যে বিভিন্ন ব্যক্তিগত কাজে, কোম্পানি, প্রতিষ্ঠানে মালামাল উঠানামা, তারপর হচ্ছে মানে অন্যান্য যে মানুষের জন্য কল্যাণকর যে কাজে তাদের যে রোবোটিকগুলো আছে সেগুলো ওই কাজে ব্যবহৃত হয়। তাদের সমালোচনার জায়গাটা কেন?
আর এই কুকুরটাকে চীনারা যেটা বানাইছে সেটা যেহেতু একটু যুদ্ধর ক্ষেত্রে সিনেমার মতনই আমরা স্টাইলে দেখতে পেলাম, সেটা নিয়ে আমেরিকানরা সমালোচনা করছে। তবে আমরা নিশ্চিত চোখ বন্ধ করে বলতে পারি এর থেকে 101 গুণ ডেঞ্জারাস আরও রোবোটিক ভার্সন যেগুলো যুদ্ধের ক্ষেত্রে লড়াই করবে। যেমন আমরা এদের ছবিতে যা দেখি এগুলো কিন্তু বাস্তবিক পক্ষে অনেক কিছু তৈরি করে ফালাই রাখছে, কখনো যুদ্ধ টুদ্ধ লাগলে হয়তো এগুলো সামনে আসবে। তবে চীন যে এই প্রযুক্তির কাজে লাগায় সামনে আছে এটাতে আসলে হজম হচ্ছে না আমেরিকার। তবে এই ধরনের ইনভেনশন কখনোই কিন্তু জাতির জন্য, সমাজের জন্য মঙ্গলজনক না, সামহাও এগুলার মিস ইউজই হয়। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।